ওরে মা, ভালো লাগে না কিন্তু।
ভয় লাগে?
ও আসলে ইউটিউব নিয়েই ও রিসার্চ এবং গবেষণামূলক ও বিভিন্ন অনুষ্ঠানও করে থাকে। ওর জন্য সকলে দোয়া রাখবেন এবং ওর প্রতি আমার অনেক স্নেহ ভালোবাসা রইল।
What's up guys, this is Junayed Islam and welcome to another vlog. এটা হচ্ছে vlog number 7 and vlog number 7 করতে যাচ্ছে একটা আশ্চর্য জায়গা। জায়গাটার নামটা খুবই আশ্চর্য আপনাদের কাছে। জায়গাটার নাম হচ্ছে গলাচিপা। এটা উপস্থিত হচ্ছে বরিশাল বিভাগের পটুয়াখালী জেলা গলাচিপা। তো আমরা আসলে গলাচিপার মেইন শহরে যাব না, আমরা যাব হচ্ছে গিয়া ওইখানের chiknikandi ইউনিয়ন, চিকনিকান্দি ইউনিয়নের সুতাবাড়িয়া মৃধাবাড়ি গ্রামে। তো জায়গাটার নামটা যেরকম আশ্চর্য, জায়গাটা সেরকম আশ্চর্য, মানে খুবই বিস্ময়কর এবং অনেক মজা হবে। আর vlogটাও অনেক আশ্চর্যজনক হবে। আর যেহেতু আমার পরীক্ষা শেষ হয়েছে কিছুদিন হয়েছে, তো পরীক্ষা যেহেতু শেষ হয়েছে এখন একটু ঘোরাঘুরি দরকার আছে। আর vlogটাও ইনশাল্লাহ এখন একটু রেগুলারলি করার ট্রাই করবো, আপনারা যদি দোয়া করেন। তো আমরা ওটা হচ্ছে আমার নানা বাড়ি, তো ওই নানা বাড়িতে আমি এখন যাব। তো আমরা এখন বাইক নিয়ে রওনা হব। তো সাথে থাকুন, শুরু করা যাক আমাদের আজকের vlog.
这次我真的睡着了。
তো গলাচিপা আসার প্রথম দিনই আমাদের একটি দাওয়াত অনুষ্ঠান ছিল এবং আমরা সকলে জুমার নামাজ পড়ে এসে দাওয়াতে অংশগ্রহণ করি। তো দাওয়াতের সমস্ত কিছু আমি ভিডিও ফুটেজ করেছি, তো আপনারা সেই ভিডিও ফুটেজগুলো এনজয় করুন এবং vlogটির সাথেই থাকুন।
我真的睡着了。
এরপর আমাদের vlog শুরু হবে, vlogটা সবাই এনজয় করবেন। প্রথম দুই দিন হয়তো আমি vlog করতে পারিনি অসুস্থ থাকার কারণে, এবং তৃতীয় দিন থেকে আমি vlogটা করছি। তখন দাওয়াতের ফুটেজগুলো শুনতে থাকুন এবং আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনকে দেখুন। আর আমরা এখানে যে ডেকোরেটর ছিল, যে রান্নাবান্না করেছে, তার সাথে কিছু কথা বলেছি, আপনারা সব শুনতে থাকুন।
তো রান্না বান্না কয় বছর ধরে চলে এরকম?
এই 8 বছর।
ও, তো ডেইলি অর্ডার এরকম পান মানে?
মাসের মধ্যে গোটা 3-4 পাই।
ও আচ্ছা, তা আপনারা থাকেন কোথায়?
এই আমাদের দেশের বাড়ি এই কাছে।
ও, কি বাড়ি?
শেখ বাড়ি।
ও আচ্ছা, তো রান্না বান্না আজকে কি হইলো?
সুতাবাড়িয়া শেখ বাড়ি।
গরুর গোস্ত, ফিন্নি, ডাল, সাদা ভাত।
সো গাইস, এই হচ্ছে আমার নানা দীপু মৃধা। নানা, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন এবং আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এই আজকে মূলত আমার বড় বোন ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে আমরা বেশ একটা আয়োজন করেছি। আমার নাতি ও আসলে ইউটিউব নিয়েই ও রিসার্চ এবং গবেষণামূলক ও বিভিন্ন অনুষ্ঠানও করে থাকে। ওর জন্য সকলে দোয়া রাখবেন এবং ওর প্রতি আমার অনেক স্নেহ ভালোবাসা রইল।
সো গাইস, আমরা এখন ফ্যামিলি ট্যুরে নৌকা ভ্রমণ করব। তো এখানে আছে এসে গিয়ে সাইফুল ভাই এবং তার মেয়ে, এখানে আছে অমি মামা, এখানে আছে সাজিক তালুকদার, এখানে আছে আমার আম্মু, আর এইখানে আছে বোনেরা আছে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না। এন্ড আমাদের নৌকা আছে সামনে, তো এখন আসতেছে না, আসবে।
নৌকা এখন বাপেরই দেখো
এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এই তো, এই যে শুরু করো,
আহা কই
আর সমস্যা নাই, তুলো। হ্যাঁ ওকে। তো গাইস, আমরা একটু অর্ধেক অর্ধেক উঠা লাগবে, because অনেক লোক আছে। সবাই উঠে যাবে, সবাই উঠে যাবে, সবাই উঠে যাবে। আরে ছোট একটা নদী, ডুব, মেয়ে সমস্যা নাই, মেয়ের কাছে এ সবাই সবাই উঠে যাবে।
আমার মেয়ে আছে না?
উপরে উলো নিয়ে চলে যাবা, উলো নিয়ে যাবা, কত নেবা? না উলো নিয়ে গেলে তুমি ইয়ে করতে পারো, কি বলে ডিল করতে পারো। কত টাকা কত নেবা হিরা বলো? তুমি যেমন না, তুমি কত চাও? 1000, 2000? আচ্ছা ঠিক আছে, কিছু করার নাই। উলানিয়া হচ্ছে ওই দূরে, আর সমস্যা নাই, এক নদীতে ডুবলে, আরে রিক্স, এক নদীতে ডুবলে সমস্যা নাই। Come here.
কোনো ভয় নাই।
তো আমরা সবাই আচ্ছা আসি হচ্ছে নৌকায়। তো এই মেয়েরা বেশি ভীতু। এই এটা কিন্তু vlog।
পড়ে যাবো তো।
মেয়েরা বেশি ভয় পায় না মামা, তুমি পুরুষ হয়ে কেমনে ভয় পাও?
না না না,
সাবাস, সমান সমান থাকো, ওদিকে সব ইয়ে করো না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দুজন এদিকে দুজন আসো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এইখানে আসো সিনথিয়া, ওখানে থাকার
হ্যাঁ সাজিদ, এটা ঠেলা দাও, ঠেলা দাও,
এই মাছ
দেখো ঠেলা দাও। এই দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, আমি আমাদের নৌকা মাঝ নদীতে আমরা সবাই আছি, সবাই এখানে ভয় পাচ্ছে এবং ওইখানে একটা ট্রলার আসতেছে। এই তোমাদের ফিলিংসটা কিরকম সামি আপু?
ও খুবই ব্যাড, যাও।
ফিলিংস কিরকম?
সব ঝুলে ভালো লাগে না কিন্তু।
আচ্ছা ভয় লাগতেছে কিরকম?
পারবে না তুমি ওইরকম
ভাবি ভয় লাগতেছে? অনেক ভয় লাগতেছে। আচ্ছা মামা তুমি বলো, তোমার তো ভয় লাগে না তাই না?
আরে আরে সাহিতি মানে ইয়া উঠবে কেমনে?
হাহিতে ভয় পায়, ভয় লাগে।
শহরের মানুষ যদি কয় ভয় লাগে।
ভেজে
সামি আপু ভয় লাগে?
এই তাড়াতাড়ি করো না।
সামি আপু ভয় লাগতেছে? ভয় লাগতেছে বেশি?
আল্লাহ
এই তো ঢেউ, ও এখানে একটা মাছের ট্রলার আসতেছে এবং এখন ঢেউটা আরো বেড়ে যাবে আর সবাই এখন ভয় পাবে। কেমন ভয় লাগে সামি আপু?
জুলাই ভালো লাগছে।
দাঁড় সাজি দাঁড় এটা।
সামি আপু ভয় লাগতেছে? ভয় লাগে? কিরকম ভয় লাগলো?
ওরে মা, ভালো লাগে না কিন্তু। দেখি দেখি একটু।
সো গাইস আমরা আছি হচ্ছে গিয়ে ulaniya bridge বলে এটাকে। তো এখন হচ্ছে আমরা ফ্যামিলির সাথে আছি। আসলে এই ফ্যামিলির সাথে vlog সবসময় করা হয় না, তো এই সময়টা অনেক ভালো সময়, বিশেষ করে ডিসেম্বর মাসে আমরা এইসব মানে ফ্যামিলি একসাথে হই এবং আসলে এই মোমেন্টসগুলো অনেক স্মরণীয় হয়ে থাকে আমাদের জন্য। তো এখানে আছে আমার সবাই আছে, সবাইদেরকে একটু দেখাও, ক্যামেরা একটু ঘুরে দেখাও। তো এখানে সবাই দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সেই নদী, উলানিয়া নদীর। আর এখান থেকে হচ্ছে চর, বিভিন্ন চর এলাকায় যায়। আর এখানে আছে সবাই। তো এতক্ষণ আমরা অনেক ছবি তোলাতুলি করছি। আর এখানে আছে সাজিদ তালুকদার আর সামি আপু। যাই হোক, আমার ফোনের চার্জ প্রায় শেষ, তো আমি বেশি ভিডিও করতে পারলাম না। আর এই ব্লগটা হয়তো শর্ট হয়েছে আপনাদের তুলনায়, আবার হয়তো অনেকের কাছে বড় বড় লাগতেছে। যাই হোক, কিছু মনে করবেন না। তো আজকে হচ্ছে আমার তৃতীয় দিন, তো চতুর্থ দিনের জন্য অপেক্ষা করুন। শেষ।
মামার কাছে দিই।
তো গাইস, এতদিন সুস্থ হওয়ার পর vlog শুরু করলাম। এই হচ্ছে আমার টিম, গলাচিপা আসলে এদের সবসময় দেখতে পারবেন। এই হচ্ছে হান্নান আর এই হচ্ছে মিস্টার আদিব। তো আমরা এখন যাব পাঙ্গাসিয়া।
বাঙ্গাশিয়া বাজার, বাঙ্গাশিয়া বাজার।
হ্যাঁ, গতকালকে কিন্তু উলানিয়ার আজকে চতুর্থ দিন, ঠিক আছে? গতকাল তৃতীয় দিন ছিল, আর প্রথম আর দ্বিতীয় দিন কোনো ভিডিও করি নাই। দ্বিতীয় দিন একটা ভিডিও করছি, সেটা হচ্ছে ওইখানে যে আমাদের মধ্যাহ্নভোজ ছিল, সেখানে আমার এক হিসেবে নানু হয়, তার মৃত্যুবার্ষিকী না, মারা গেছে হয়তো 2 মাস আগে। তো সেই উপলক্ষে একটা ভোজ দিয়েছিল। তো এখানে হচ্ছে আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর। তো এইটাই এখন আমরা যাব। আমরা কি খেতে পারি এখানে, কি কি ভালো পাওয়া যাবে খাওয়ার জন্য?
চিকেন, চিকেন তো
হ্যাঁ, চিকেন ফ্রাই পাওয়া যায় সত্যি?
হয় বাঙ্গাশিয়া আর একটা
কোন জায়গায়? আমি আজকে সেখানে যাব। এই যে এই গলাচিপা এই জায়গাটায় আসলে আমি কখনোই মানে ফাস্টফুড জাতীয় কিছু পাইনি, এটা আমার খুব খারাপ লাগে।
হ্যাঁ, সপ্তাহে একদিন শুক্রবার হয়।
আজকে আজকে শুধু শুক্রবার কে বানায় সেটা? আচ্ছা, আমি তার বাসা যেতে পারি?
হ্যাঁ না, এবার বাসা
তার বাসায় যেতে পারি আমি? তার বাসা চেনো না?
না
তার বাসা চিনলে কিন্তু ঠিকই যাইতাম, মানে তার একটা বুদ্ধি দিতাম। আচ্ছা, ওইখানে অ্যাক্সিডেন্ট করছে, ওইখানে একটা হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটু দেখি তো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়।
রিক্সাতে নেওয়া মোটা মোটা হবে না, দুর্ঘটনা করবে রাস্তার ভিতরে।
না না না, টমটমে নেবেন
পরে দেখবেন যে রিক্সাটা ভেঙে দেবে, মোটর সাইকেল। হ্যাঁ, এটা নামাই দেওয়া, এটা কি ফিক্সড হয়েছে? দেখেন তো একটু, সাইন তো, সাইন তো। না পড়ে। হ্যাঁ, আপনি এখানে উঠে যান,
এখানে কি
ভালো করে ধরে রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, যান যান। আসলে আঙ্কেলটা একটু বিপদে পড়ছিল, তার গাড়ির চেইন ছুটে গেছে, একটু হেল্প করলাম আর কি। এইটাকে সব বললেন না কেউ, কারণ আমি বলি এই হেল্পটা আপনারা হয়তো দেখা হয়তো কোনো একদিন রাস্তাঘাটে আপনাদের এরকম কোনো বিপদ আসলে হয়তো অন্য কেউ হেল্প করবে, আবার আপনি কাউকে হেল্প করবেন, ঠিক আছে? তো যখন কাউকে হেল্প করবেন তখন সেটা কিন্তু মূল্য কিন্তু আপনার কাছে ফিরে দিলে একবার না একবার আসবে, ঠিক আছে? তো বলবো যে আপনারা রাস্তাঘাটে কারো কোনো বিপদ দেখলে অবশ্যই হেল্প করার চেষ্টা করবেন। আমি হেল্প করার চেষ্টা করলাম, অবশ্যই আমার বিপদ একদিন না একদিন আল্লাহ কাউকে মিলিয়ে দিবেন। তো আমি এখন যাবো কোথায় যেন? চিকেন, চিকেন কোথায় বানায়?
বাঙ্গাশিয়া বাজার
চিকেন
চিকেন বানাই আর বানাইবেন।
এখন বানাবে না? হ্যাঁ রে লোকটার আমি বাসা খুঁজবো এখন। দোকানটা কোথায়? দোকানটা কোথায়?
হ্যাঁ এইখানে আর পাইবেন চিকেন পাইবেন উলন নিয়ে
দোকানটা কোথায়? উলানিয়া তো একটা ওই রোলের দোকান, ফাস্টফুডের একটা জাস্ট
মোমলাই আছে।
একটা রোল বানায় শুধু, আর কফি।
তো গাইস আমি আছি এখন, এটা হলো পাঙ্গাসিয়া সুলিজ। সুলিজ মানে কি এটা অনেকেই বুঝে না। সুলিজ আমি দেখাচ্ছি, এখানে সুলিজ এখন অফ রয়েছে। এখানে চিংড়ি মাছ ধরা হয় সাধারণত, তাই না?
হ্যাঁ
সুলিজে কি করে চিংড়ি মাছ ধরা হয়, বোয়াল চিংড়ি।
হয়, বোয়াল চিংড়ি।
এখানে পানি অনেক স্রোত থাকে, এখন নাই কেন?
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডেও আছে।
দুপুরের সময় বেশি থাকে, তাই না? আচ্ছা ওই সাইডে একটু দেখি তো। এই সাইডে এখন পানিগুলো এই সাইডে আসতেছে, তাই না? তো অনেক হালকা হালকা পাবে, হালকা মনে হচ্ছে।
বোট, ওই ধানের বোট।
ধানের বোট, ওই যে হ্যাঁ ধানের বোট এটা ঠিক আছে, কিন্তু এইখানে পানিগুলো এখন ওইখানে যা যা পানি জমা হয়েছিল সেগুলো এখন এইখানে আসতেছে, তাই না? পানিগুলো ভরাট হচ্ছে। আচ্ছা চলো তাহলে। তো এই যে এই দোকানে পাওয়া যাচ্ছে সিঙ্গারা, এখানে আমরা পরে আসতেছি, আমরা আগে একটা জিনিস কিনে নিব, সেটা হচ্ছে অল্প। তো
যাও কত গাই
হাফ লিটার কত গায়ে লেখা? 30।
30 30 টাকা।
হ্যাঁ আদিব দেবা 5%। আচ্ছা হাফ লিটার নিলাম, হাফ লিটার।
কয় টাকা? 20 টাকা।
তখন এই যে স্প্রাইট নিয়ে আমরা এখন খেলা হবে সিঙ্গারার সাথে, নাকি গরম গরম সিঙ্গারা সাথে ঠান্ডা স্প্রিট। ওকে হ্যাঁ
হুম,
আপনাদের এখানে প্রমোট হয়ে যাবে ইউটিউবে, ইউটিউবে তো এখানে প্রমোট হয়ে যাবে।
দাদা আরে পেটে দাও।
কি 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 আছে, কি কি খাবার?
আমি খাবো একটা পুরি আর সিঙ্গারা।
হ্যাঁ পুরি কত করে?
5
আর সিঙ্গারা?
3
3 টাকা পিস।
পুরি খাবার কত টাকা সিঙ্গারা খাবা?
5 টাকার তো ই খাবো
পুরি আর সিঙ্গারা?
তো 15।
5টা সিঙ্গারা আর 5 টাকার পুরি। তুমি কি খাবা?
আমি দুইটা পুরি আর চারটা সিঙ্গারা।
এক খোলা সিঙ্গারা, 2টা পুরি আর 4টা সিঙ্গারা।
হুম,
আচ্ছা আচ্ছা আনো। আর আমার প্রথম ওদের দাও, ওদের 5টা সিঙ্গারা দাও আর একটা পুরি। না এখানে কয়টা পুরি? 5টা সিঙ্গারা একটা পুরি, এখানে 2টা সিঙ্গারা 5টা পুরি, আর এখানে পেঁয়াজ আছে। আজকে ভালো হয়েছে। এই না বিট লবণ নাই, আর গ্লাস দিয়ে না একটা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আদম ভাইয়া।
তো এখানে আছে এটা পুরি,
পুরি।
ও ভিতরে ডাল ইউজ করছে। হেই গাইস, তো আজকে হচ্ছে আমাদের কতদিন, চতুর্থ দিন। তো আজকে এখন আবার আসলাম পাঙ্গাসিয়াতে। এখন আজকে দেখা যাক, কালকে তো ওই দোকানে সিঙ্গারা ট্রাই করলাম, তো আজকে কি ট্রাই করা যায় দেখি। তো আছে এখানে আছে মন্নান ভাই। আর সিঙ্গারাটা কিরকম?
হ্যাঁ দেখেন ভালো।
সিঙ্গারাটা কিরকম বলো তুমি? আমি খেয়ে দেখবো না, আমি এইসব বেটা লাগবে না।
আমি ভাই কেমন
খাও খাও, তুমি খাও, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও ভাই, তুমি একটু রিভিউটা দেখ কিরকম, না কিরকম ইয়াম্মি একটু বলো, কি কি আছে ভিতরে, কি কি দেয়, তো ভাঙ্গে ভাঙ্গে দেখাও, বলো।
ক্যামেরাটা ইজি। এর ভিতরে কি কি কেমন?
আলু আছে
আলু আছে আর
আর পেঁপে আছে।
পেঁপে, বোম্বাই মরিচ দেয় না? ঝাল ঝাল লাগে না?
হ্যাঁ।
না না না, এইসব এইখানে তো সিঙ্গারাগুলো ঝাল ঝাল দেয় না, স্পাইসি ভাবে করে না,
কারণ সিঙ্গারা যদি ঝাল না হয় মজা নেই খেয়ে।
স্পাইসি হতে হয়, তাই না? আচ্ছা চলো এখন কি করা যায়, এখন যাবো পুরি। ও আজকে আমরা পুরি খাবো স্পেশালি, বেশি বেশি পুরি পুরি। এইখানে হচ্ছে কি একটা দালান করতেছে। দেন আচ্ছা আগামী 21 তারিখ আমি হচ্ছে ইউটিউবের পেমেন্ট তুলবো, তখন একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ 21 থেকে 25 তারিখের ভিতর। অ্যান্ড এটা কত নম্বর vlog যেন বলো তো?
7
সাব্বাস, আমার নির্ভীক সৈনিক।
ভাই
আচ্ছা তুমি কি আমার সাথে এখন থেকে vlog এ থাকতে চাও ডেইলি?
ইনশাল্লাহ অবশ্যই থাকতে চাই।
সত্যি?
হ্যাঁ থাকতে চাই, হ্যাঁ থাকতে চাই।
পটুয়াখালী থাকাকালীনও?
তুমি জাস্ট এসে নিয়ে যাবা, তুমি নিয়ে যাবা, আমি যাবো তোমার সাথে, সর্বদা থাকবো।
যদি ঢাকা যাই তখন যাবা? তাই তাই?
হ্যাঁ
আচ্ছা মাওয়াঘাটে একটা ইয়া করা লাগে, ট্যুর দেওয়া লাগে।
অবশ্যই যত লাগে, কারণ মা আমার ফের অনেকখানি হয়ে যাচ্ছে।
না মাওয়াতে তো ফেরি হচ্ছে না, ফেরি হচ্ছে তো অন্যদিকে।
হ্যাঁ আমি কি কি বলবো, ফেরি না মানে সেতু, I mean
না সেতুও না,
ব্রিজ.
ব্রিজও না, মানে ব্রিজ তো মাওয়াতে হচ্ছে না। ব্রিজ কোথায় হচ্ছে আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিন, দেখি কে কতটা জানেন। আর যাই হোক, তারপর পিছনে কিছু মিস করে আসলাম নাকি? ও না, মাওয়াঘাট হচ্ছে মেইন যাবো ইলিশ খাওয়ার জন্য।
মা আবার জিনিস খাইতেই হবে, মা জিনিস না
আর পদ্মা ব্রিজে সাধারণত যাবো আমরা হচ্ছে কি পদ্মার একটা ব্লগ করার জন্য। আমি অনেক ইউটিউবার দেখছি যে পদ্মার ব্রিজের আপডেট দিছে অনেক, তো তারা অনেক ভালো ভালো কাজ করছে, কিন্তু আমি ওইসব করতে পারি না, কারণ আমি কখনোই যাইনি। আর আমি অবশ্যই চেষ্টা করবো যাওয়ার। তো এইখানে কি পুরি খাবা? এখানে একটা পুরি দোকান আছে সামনেটা, তো সামনেটা বেটার হবে না,
পুরো সামনে দেখি, আমরা তো দেখো খাই কেন
কারণ তারা স্পাইসি করে না বেশি একটা। আর এখানে আমার ঝাল ঝাল প্রয়োজন একটু।
তো সিঙ্গারা।
ডালের সাথে এক্সট্রা প্রাইস দিতে হবে, মানে এক্সট্রা প্রাইস দিতে হবে নাকি?
না না না,
ও আচ্ছা, তাহলে দেন আমাদের কয়টা, 8টা। এখানে বসেই খাবো। হ্যাঁ তাহলে ওই মন্না থাকুক, ওরে 8টা পুরি দেন।
চলো বসি ভিতরে যাই।
এই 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 ওইখানে আসো। 5 টাকা। তোমার কাছে 20 টাকা আছে?
160 টাকা।
তো এখন হচ্ছে আমরা পুরি খাবো। 8টা পুরি নিচ্ছি আজকে, তো জোস একটা হবে মজা। আর এখানে সাথে এক্সট্রা ডাল পাওয়া যাবে ফ্রিতে।
আপনারা যদি পাঙ্গাসি আসেন অবশ্যই দোকানে আসবেন,
আপনারা এখানে আসবেন কিনা জানি না, পাঙ্গাসে কে কে আসবে? আমার দর্শক কেউ পাঙ্গাসি আসবে না।
যদি আসে বাই চান্স, অনেক কাজে আসা লাগতেই পারে, অনেক কাজে আসে লাগতেই পারে।
না, এইখানে হয়তো অনেক ফলোয়ার্স আছে আমার, তিন চারজনের সাথে দেখা হয়েছে অলরেডি। আর তারা আমার আবার আত্মীয় বাইরে হয়ে গেছে, অনেকে আছে আত্মীয়, আত্মীয়র বাইরে তিন চারজনের সাথে দেখা হয়েছে ফলোয়ার। তো যারা আছে, হ্যাঁ, বাট ভাই,
দরকার।
হ্যাঁ, তো এইখানে আমাদের পুরি এসে পড়েছে
এই আমাদের পুরি এসে পড়ছে, দুটো চারটে বলছিলাম, আরো দুটো খেতে দেবেন।
চারটা চারটা, আর দুইটা দুইটা, আর ডাল দিয়েন সাথে।
এই দেখ,
ও, তো কিরকম লাগছে সাজিদ?
খুব ভালো।
এখন এটা খাবা তুমি একটু, তুমি একটু রিভিউটা দাও তো, একটা একটা জাস্ট না, ডাল আসা লাগবে না, তুমি একটু ভাঙ্গো, খাওয়া লাগবে না, জাস্ট ছিঁড়ো তো।
এখানে পুরি সাইজগুলো অনেক বড়। ডাল আসুক তারপর
ও ইয়া, জোস। হ্যাঁ, এই যে ডাল এসে পড়েছে। আচ্ছা, এগুলো কি সকালের ডাল ভাই? কারো উপরে তো বিশ্বাস নাই রে। ও, এখন ডাল দিয়ে একটু খাও তো দেখি। অবশ্যই দেন, আরো দুইটা দুইটা পুরি আনছি, সমস্যা নাই। হ্যাঁ, এই দুইটার সাথে বাড়তি ডাল ফ্রি পাবো না? বাড়তি ডাল লাগলে দিয়েন।
টেস্ট করে দেখি তো একটা।
আমরা সুতাবাড়িয়া mridha bari, সুতাবাড়িয়া mridha bari। কিরকম?
খুব মজা,
হ্যাঁ, দেখো এটা ছিল। ডালটা কিরকম হয়েছে?
ডালটা খুব মজা হয়েছে।
ডালটা ঠান্ডা না গরম?
মোটামুটি মানে নর্মাল টেম্পারেচারই আছে।
আচ্ছা, পুরিটা গরম।
হ্যাঁ, পুরিটা একেবারে গরম,
আচ্ছা, তো এটা কি স্পাইসি, হালকা একটু ঝাল ঝাল হচ্ছে নাকি পুরো নর্মাল?
পুরো নর্মাল, কোনো ঝাল নেই এখানে।
ও আচ্ছা, তো আমরাও খেতে থাকি গাইস। এবং
তোমার খাওয়ার মুভমেন্ট দেখানো না,
হ্যাঁ, আমি একটু রিভিউ দেওয়া দরকার। এখানে দেখো, ও ওয়াও, ও এই পুরিগুলো আমার কাছে ভালো লাগে, because এগুলোতে ডাল থাকে না, জাস্ট এগুলো হচ্ছে লুচির মতো, লুচির মতো।
ঝাল নেই। এগুলোর পুরি বলে রুচিও বলে আর কি, লুচি টাইপের।
বেটার খাওয়া যায়। আচ্ছা, এখন অফ করো, এখন একটু খাই নাকি? আশা করি vlogটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। দোয়া করবেন আমার জন্য এবং পরবর্তী vlogের জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।